বল ফেলে দিল বাসাবাড়ির খেলোয়াড়, জোরালো ভাবে আবারও মেরেছিল, কিন্তু হয়তো বিপদ এসে গেছে, বিপদ মনে হয় এসে গেছে।
আরে আমি যে গেলে তো গোল হয় না, কেউ রিস্ক কি হারামজাদা
সেই আমি কিন্তু পরিচালনা করছি গোল। এই মুহূর্তে করতালির মাধ্যমে ভালো বুঝতে পারিলাম না, কারণ দর্শক মন্ডলীর করতালি একটু জন্য আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত।
পাইছেন এই শট নিতে পারিছেন? হ্যাঁ হ্যাঁ ব্যাকআপ দিয়েছ তো,
কারণ যে কথা বলেছিলাম
বিল্ডিং তুলে দিলাম।
মানে আঘাতপ্রাপ্ত করবেন না, আক্রমণ করবেন না, যেন আপনারা আপনাদের হয়ে আমাদের আবার ওর ভেতরে বিভ্রান্তি সৃষ্টি না করেন। আমি এইখানে শেষ করছি।
আরে
এখনো দেখতে পেলাম টস হলো। ইতিমধ্যেই
সবুজ,
এখনই আমাদের সেই আকর্ষণীয় ফুটবল খেলা শুরু হতে যাচ্ছে। মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি অতিরিক্ত লোক।
এইটাই ভালো লাগে, হ্যাঁ এইটাই ভালো হয়েছে।
প্রধান পরিচালক বাবুল আক্তার সহযোগী হিসাবে দুজনের নাম ঘোষণা করছি, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ নজরুল ইসলাম সবুজ।
কোন একজন
ইমার্জেন্সি রোল ছিল ব্যাংদাহ ফুটবল একাদশ অতি গতির সাথে বল এনে দিল পশ্চিম প্রান্তে, অনেকটাই বিপদ মুক্ত করল গোলকিপার। আমাদের আজকের সেই প্রধান আকর্ষণীয় খেলার প্রথম রাউন্ড চলছে। আবারও জানিয়ে দিচ্ছি, কালো জার্সি পরিহিত বাসাবাড়ি ফুটবল একাদশ, সবুজ জার্সি পরে প্রান্তে বাসাবাড়ি ফুটবল একাদশ। একশো করলো ব্যাংদাহ ফুটবল একাদশ, কিন্তু খেলার মাঝে আবারও জানিয়ে রাখি, নির্দিষ্ট সময়ে কোনো দল বিজয়ী হতে না পারলে ট্রাইব্রেকারের মাধ্যমে, তার মানে অতিরিক্ত কোনো সময় দেওয়া হবে না। সুন্দর ঠান্ডা পরিবেশে খেলা চলছে আজকের পাকশিয়া হাই স্কুল মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা বাসাবাড়ি বনাম ব্যাংদাহ। এগিয়ে যাচ্ছে বাসাবাড়ি, দেখা যাক, কিন্তু না, পাসিং এর একটু ভুল ছিল, বল আউট। জুনিয়র পরিচালক ফুটবল খেলার আজকের দিনের আমার বাঁ দিকে আছে হাবিবুর রহমান, বল আউট। তিনি শুধু এখানেই নয়, শার্শা থানার বিভিন্ন জায়গায় এভাবে ফুটবল খেলা পরিচালনা করে থাকেন। খেলার উত্তেজনা মুহূর্তে একটি করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করবেন। মেন গেট বন্ধ করে দাও আশাদুল, মেন গেট বন্ধ থাকছে, মেন গেট কোনো লোক ঢুকবে না। বল সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, গোলকিপার নিজেই কাজটা সেরে নিল। বল ফাঁকা জায়গায় ক্রস। মনোরম পরিবেশে ঠান্ডা মাথায়, ঠান্ডা আবহাওয়ায় সুন্দর এই ঘরোয়া পরিবেশে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ইতিপূর্বে শুনেছেন এই চব্বিশ
গোল কি শুরু হয়
বিপদ মুক্ত করল ব্যাংদাহ ফুটবল একাদশের গোলকিপার, কিন্তু এখনো বিপদ কাটেনি। খুব সুন্দরভাবে এটা শুট করেছিল বাসাবাড়ি ফুটবল একাদশের খেলোয়াড়, কিন্তু সরাসরি বল গিয়ে দু হাতে চাপটে বুকে চেপে ধরল গোলকিপার ব্যাংদাহ ফুটবল একাদশ। সুন্দরভাবে বল তুলে দিয়েছেন, এখনো বিপদ, কিন্তু না, সেই বিপদ হলো তার সেই সুবাদে
মারে এত আইটেম করে ওই গেট খোলা, ওই
ধরো বাসাবাড়ি। এখনো কিন্তু বিপদ, হ্যাঁ বিপদ কেটে গেল। সেই সুবাদে বল দ্রুত গতিতে নিয়ে আসার চেষ্টা ব্যাংদাহ ফুটবল একাদশের বাধা দিয়েছিল বাসাবাড়ি।
আয়া গোলটা মিস করে দিল হারাম।
সুন্দর পরিবেশ, ঠান্ডা মাথায় বলও আবারও পা পা দিয়ে একটু জোরালো ভাবে ঠেলে দিয়েছিল, কিন্তু বল ধরে রাখতে পারল না নিজ খেলোয়াড়।
ও গোল কি ভালো না?
সুন্দরভাবে খেলা চলছে, বল মিডিল পয়েন্টে ঘোরাঘুরি চলছে, বল ফেলে দিল বাসাবাড়ি খেলোয়াড় জোরালো ভাবে আবারও মেরেছিল, কিন্তু হয়তো বিপদ এসে গেছে, বিপদ মনে হয় এসে গেছে।
আরে আমি যে গেলে তো গোল হয় না, কেউ রিস্ক কি হারামজাদা
সেই আমি কিন্তু পরিচালনা করছি বল এই মুহূর্তে করতালির মাধ্যমে ভালো বুঝতে পারিলাম না, কারণ দর্শক মন্ডলীর করতালি একটু অল্প হয়েছিল।
পাইছেন এই শট নিতে পারিছেন? হ্যাঁ হ্যাঁ ব্যাকআপ দিয়েছ তো।
ইতিমধ্যেই বাসাবাড়ি বাসাবাড়ি এক গোলে এগিয়ে গেল আজকের প্রথম দিনের এই প্রথম রাউন্ডের খেলায়।
সবুজ ভাই, ও সবুজ ভাই, গোল কি দিতে আপনি না পরে কি কোনটাই নিছ?
দর্শক মন্ডলী, বলতে না বলতেই অনেকটা সময় পার হয়ে গেল। একথা বলতে না বলতেই সেই আকর্ষণীয় মুহূর্তে বাসাবাড়ি ফুটবল একাদশ ব্যাংদাহ ফুটবল একাদশকে এক গোল দিয়ে এক গোলে এগিয়ে থাকলো। বলটি বারের কানায় লেগে বলটি চলে যায় সাইড লাইনের বাইরে। সিফাত শট খেলছেন বাসাবাড়ির অন্যতম সিফাত বাইসাইকেল ঠিক তিনি দিলেন এবং উজ্জ্বল চমৎকার ভাবে উঠিয়ে দিলেন। প্রধান রেফারি বাবুল আক্তার তিনি দক্ষতার সাথে রেফারি করছে, আমরা লক্ষ্য করছি। ড্রপ দেওয়ার পরে চার নম্বর জার্সি উজ্জ্বল খেললেন। দেখা যাক সাত নম্বর ফয়সাল এবং আবার জানা দুটো দলে কিন্তু সমান ভাবে সেই এগারো নম্বর জার্সি তিনি নিয়ে রানা এবং
আর এই চাবিটা ওই দোকানদার কাছে।
দেখা যাক, ও রকম কোন রকম দলের ক্যাপ্টেন নয় নাম্বার ফেরাতে পারলেন না, তা না হলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। সুপ্রিয় দর্শক, দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকে তার উদ্বোধনী ম্যাচ। তারা হচ্ছে বাসাবাড়ি স্পোর্টিং ফুটবল ক্লাব, অপর দিকে অত্যন্ত শক্তিশালী ব্যাংদা স্পোর্টিং ফুটবল ক্লাব। তাদের মধ্যকারে সাত নাম্বার আক্রমণ দিতে পারল না। বাইশ নাম্বার স্পোর্টিং ফুটবল ক্লাব বনাম ব্যাংদা স্পোর্টিং ফুটবল ক্লাব। আবারও হেড দিলেন সে সাত নাম্বার এবং দশ নাম্বার আকিক রাখতে পারলেন না সোজাসুজি। গোলকি রিয়াজুল তালুবন্দি করলেন। বারো নম্বর উড়িয়ে দিলেন এবং দেখা যাক রানা এগারো নাম্বার জার্সি ধারী এবং বামপাবে শেষ পর্যন্ত রাখতে পারলেন। বামপাতে কি করলেন আকিক দশ নাম্বার জার্সি এবং নয় নম্বর বাসাবাড়ির অন্যতম ক্যাপ্টেন রয়েল
বলে নাই কি
না বারের ওপর বলটি আকিক দশ নাম্বার, বারো এগারো রানা। দেখা যাক স্ট্রাইকার কেমন হেড দিলেন, কিন্তু অফসাইডের বের অনুকূলে ফ্রি কিক। চমৎকার ভাবে শট খেললেন উজ্জ্বল। গোলকি সুন্দর
ওই ওই মুড়ায় যেতে হবে, এটা খোলা যাবে না,
টান টান উত্তেজনা,
ওই মুড়ায় যেতে হবে। এটা খোলা মুখে খুললেই মাইক থেকে এক বলছে খোলা যাবে।
যার সৌজন্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। শট খেললেন সিফাত, বলটি আবারও সাইড লাইনের বাইরে। চারশো মিটারের দৌড় আমরা লক্ষ্য করছি। আবার স্ট্রাইকার গোল দিতে হবে। ফলে যদি অ্যালার্ট থাকতেন তাহলে কিন্তু গোল হয়ে যেত। আরেকটি সুযোগ পেয়েছিল ব্যাংদা স্পোর্টিং ফুটবল ক্লাব এবং শট করলেন চমৎকার ভাবে বাইসাইকেল কিক।
সজীব চমৎকার ভাবে জামতলা রসগোল্লার মতো ধরলেন সজীব, দেখার মতো চমৎকার ভাবে ধরে মাঝ মাঠে তিনি বল ছুড়লেন। টান টান উত্তেজনা, কারণ উত্তেজনা, কথা আছে শেষ ভালো যার সব ভালো তার। রিয়াজুল গোলকি চমৎকার ভাবে লুপে নিলেন। রিয়াজুল গোলকি বাসাবাড়ির অন্যতম লম্বা ভলি অনেক উপরে বল তুলে দিয়েছেন। আমরা একটু পরে পানি খান। খেলা দিয়েছে, দেখা যাক কাকে যে খেলে তাকে পেড়া বলে, পেড়া ছিদ্র করলেই কিন্তু গোল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি প্রমিলা দর্শক, তারাও কিন্তু ফুটবল নিয়ে গবেষণা করে, তারাও কিন্তু ফুটবল দেখে। প্রমিলা দর্শক যারা খেলা দেখছেন তাদেরকে অভিনন্দন, ভালোবাসা জানায় আমাদের খেলার পক্ষ থেকে। লম্বা ভাবে দিলেন সজীব, দেখা যাক তিন নম্বর জার্সি লম্বা ভাবে খেললেন, টান টান উত্তেজনা। সজীব তিনি শট খেললেন চমৎকার ভাবে লাইনের বাইরে। ব্যাংদার আজকের খেলার ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেবেন জনাব সবুজ, পাকশিয়া বাজার, শার্শা, যশোর। দেখা যাক গোল দিতে হবে। উচ্চ স্বরে অফ সাইডের ফাঁদে পড়ে গেছেন। শট খেললেন বাসাবাড়ির অন্যতম হেড দিলেন তিন নম্বর জার্সি, বলটি চলে যাচ্ছে সাইড। সজীব তালুবন্দি করলেন, টান টান উত্তেজনা, বলটি দেখা যায় বাবা বাবা বাবা, জামতলা রসগোল্লার মতন ছোটকালে দেখেছি না ভরানো দিলীপ এইভাবে বল ধরত। সাত নম্বর টান টান উত্তেজনা, রানা রাখতে পারলেন না। তেরো নম্বর পায়ে বল বাম পায়ে ছোট্ট করে দিলেন। কথা আছে শেষ ভালো যাবে, গোল স্ট্রাইকার, গোল দিতে হবে, কারণ টান টান উত্তেজনা। আতিক দশ নম্বর জার্সি, তারা খেলার ছন্দ আমি দেখতে পাচ্ছি, ঝলক দিতে হবে না। দেখা যাক,
ওইটা ব্যাটারি দিয়ে দিলে।
তাকে সতর্ক করলেন,
হ্যাঁ,
দেখা যাক ক্লিয়ার করলেন।
ওই দেখ গোল কি ওরে
এক দলের আতিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী মঙ্গলবার প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আগামী মঙ্গলবার কাবিলপুর স্পোর্টিং ফুটবল ক্লাব, অন্যদিকে তার বন্যা অত্যন্ত শক্তিশালী বাহাদুরপুর স্পোর্টিং ফুটবল ক্লাব। আগামী মঙ্গলবার কাবিলপুর স্পোর্টিং ফুটবল ক্লাব, অন্যদিকে অত্যন্ত শক্তিশালী বাহাদুরপুর। খেলাটি দেখার জন্য আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। কারণ যে কথা বলেছিলাম, সেই কাবিলপুর গঙ্গা তারা কিন্তু সমতার লড়াই আমরা লক্ষ্য করলাম। গঙ্গা দুই, বাসাবাড়ি স্পোর্টিং ফুটবল ক্লাব দুই। কারণ দুই দুই সমতার লড়াই আমরা লক্ষ্য করছি। কারণ ঝলকে ঝলকে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো দেখতে পাচ্ছি রুখে দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে আপনারা তা দেখা দেখবেন, কেউ মাঠে যাবেন না, কেউ মাঠে যাবেন না, প্লিজ দয়া করে।
এইবার হবে খেলা। টাইব্রেকার। সোনামণিরা, এই তো তোমাদের এইবার দেবো।
এই মাঠে কেউ যাবেন না, দয়া করে দাও সবাই।
প্রত্যেক জায়গায় দেখছি সব টাইব্রেকার। এ কি খেলা!
কেউ মাঠে আসবেন না, সবাই বাইরে থাকুন, কেউ মাঠে আসবেন না।
কোনটা
জায়গায় বসে দেখতে পারেন, কেউ মাঠে আসবেন না।
কোনটাই হবে?
হাবিবুর সব মাঠে বাইরে দেন। ঠান্ডা কেমন আছেন আপনি? চারে লাগা আবার ডান্ডা স্ট্রাইকার, হ্যাঁ গোল হয়ে গেল। নতুন খেলা জীবন পাবে স্ট্রাইকার।
ভাই কয় শট?